মুসলমানের ইসলামের পরিচয় সবাই এক হওয়া যায় না? বলেন, এক হওয়া যায় না? গোটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে আপনার ইরান বলেন, বিভিন্ন বড় বড় মুসলিম রাষ্ট্রে এখন যেই মার্চগুলো হচ্ছে, যে প্রোগ্রাম গুলো হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, বিশাল বিশাল বিক্ষোভ হচ্ছে। আমরা আশা করি আগামীকাল আগামীকালকের মার্চ ফর গাজা যেটা হবে, গোটা বিশ্বের মধ্যে এটাই সবচাইতে বড় সমাবেশ হবে। কথা বলেন ঠিক না ঠিক? বাংলার পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, যারা পারেন আগামীকালকের মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবেন। আমি খবর নিয়েছি এই স্টেজেও, এই ময়দানেও অনেক আল্লাহর বান্দারা যাওয়ার জন্য তৈরি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই ইমানি চেতনা, এটাই আমাদের ইমানদারের পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুমিন হয়ে মুসলমানদের পক্ষে, ইমানদারের পক্ষে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমিন। আরো জোরে বলেন আমিন। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার আমরা যারা এখানে রয়েছি রয়েছি আমাদের আমাদের প্রত্যেকের ধর্ম হলো ইসলাম, এতে কোনো সন্দেহ সন্দেহ জোরে কোন। আমাদের সংবিধান আল কোরআন, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে কোন, সন্দেহ আছে? ও মুসলমান, আমরা এই কোরআনকে মনে প্রাণে ধারণ করব, এই কোরআন অনুযায়ী আমাদের রাষ্ট্র পরিচালনা করব। আমাদের রাষ্ট্র, এই রাষ্ট্রে যদি আজকে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারতাম, রাষ্ট্রীয়ভাবে জিহাদের ডাক আসতে, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের এই বাংলার জমিনকেও আমরা ইসলাম দিয়ে সাজাতে চাই, বাংলার সংসদে কোরআনকে পৌঁছাইতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এইটা শুনলে আবার অনেকের চামড়ি গরম হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? ইসলাম প্রতিষ্ঠার কথা শুনলে অনেকের মাথা গরম হয়ে যায়। আরে মিয়া, মুসলমান ইসলাম চাইবে না, কে চাইবে ইসলাম? ইহুদি খ্রিস্টান ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবে? আরো কোন ইহুদি খ্রিস্টান ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবে? আমরা যারা মুসলমান রয়েছি, বাংলার কাছে কালিমার পতাকা উড্ডীন করব, বাংলার জমিন ইসলাম প্রতিষ্ঠা করব। কারা কারা তৈয়ার? দুই হাত তুলে আল্লাহর দেখা দেন, দুই হাত তুলে আল্লাহর দেখা দেন। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম প্রতিষ্ঠার জন্য সৈনিক হিসেবে কবুল করুন। আর জোরে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, এই মাহফিল বিশাল মাহফিল, আলহামদুলিল্লাহ। এই ময়দানে এই মাহফিল প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা আমাদের জীবনকে ইসলামের জন্য, কোরআনের জন্য আমরা বিলীন করতে হবে। ও মুসলমান, আমরা যদি আল্লাহর জান্নাত চাই, আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুসলমান ভাইয়েরা, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল কিনে নিয়েছেন, বিনিময়ে তাদেরকে দিবেন জান্নাত। আমরা আমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর জান্নাত কামাই করতে চাই। কারা কারা ডান হাত তুলে আল্লাহর দেখাই, ডান হাত তুলে আল্লাহর দেখাই। নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে আমাদের আমাদের জান এবং মাল দিয়ে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।